গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আমি মুকুল বলছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আজকে তোমাদের প্রথম থেকে কিছু দেখাতে পারিনি, মাছটা মানে শরীরটা খুব একটা ঠিক ছিল না, যার জন্য প্রথম থেকে একদম তোমাদের দেখানো হয়নি। মাছটাই ফার্স্টে হচ্ছে। প্রথমে মাছটা করে নিলাম, ভাত করার পরেই মাছটা করে নিলাম। এরপর তরকারিগুলো বসাবো আমি একে একে। আসলে কি রেস্ট কম হচ্ছে, যার জন্য 5 দিনের জমে একদিন তো একটু শরীর খারাপ হয়ই, হতেই পারে, তাই না? রেস্টটা খুব একটা হচ্ছে না, যার জন্য শরীরটা একটু ম্যাজম্যাজ করছে। এমন কিছু না, সেটা একটু রেস্ট নিলেই হয়ে যাবে ঠিক। এটা একটু ফুটুক, আমি চাপা দিয়ে দিলাম। এখানে আমি একটা সবজি বানাবো, সেই সবজিটা হচ্ছে টমেটো, ক্যাপসিকাম, আলু আর পেঁয়াজ দিয়ে একটা সবজি বানাবো। তো সবজিগুলো কেটে মানে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি, এখনও কাটা হয়নি। তো চলো এগুলো কেটে নিই, কেটে নিয়ে আমি সবজিটা বসিয়ে দিই, ঠিক আছে? তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলি। বানাতে গিয়ে দেখি রাসনাই শেষ হয়ে গেছে। আবার রাসনাটাকে কেটে এতে আমি ঢেলে নিই। কৌটো খালি হয়ে গেছে, দেখেছো? রাসনাটা ঢেলে ফেলি। আমি রাসনাটা ঢেলে নিলাম পুরো, কিছুটার মধ্যে রয়ে গেছে, ওটা এখন বানিয়ে নেব। তো চলো, রাসনাটা আমার বানানো হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাইকে একটা দিই আর আমি একটা খাবো। গ্রীষ্মকালে এরকম একটা গ্লাস বেশ ঠান্ডা কনকনে রাসনা খেলে না বেশ মনটা ভরে যায়, তাই না? তো বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা বলছি। আর আমগুলো না দুদিন ধরে কাটা আছে, জানো তো? কিছু আম দেখতে পাচ্ছ একটুখানি কেমন একটু কালো কালো হয়ে গেছে, এগুলো না 2-3 দিন ধরে, দুদিন তিন দিন হবে না, দুদিন ধরেই কাটা পড়ে আছে। তো সেগুলোকে না কিছুতেই মানে কিছু করতে হবে, সে আর কিছুতেই করা যাচ্ছে হচ্ছে না, হয়ে উঠছে না আর কি, সময় পাচ্ছি না। আর এই যে আমগুলো দেখছো, এগুলো এখন কাটলাম, এগুলো কিন্তু একদম টাটকা। এই যেগুলো একদম সবুজ সবুজ দেখছো না, এই যে এগুলো হচ্ছে এখন কাটা হলো, ঠিক আছে? তো আমগুলোকে ভাবলাম যে কী করা যায়, তো সেই জন্য চিনির রসের মধ্যে এগুলোকে ফোটাচ্ছি, ঠিক আছে। আর আগে আমরা আচার করতাম জানো তো, আচার একদম থাকতো না, একদম থাকতো না, কীরকম যেন একটা নষ্ট হয়ে যেত। তো তখন জানতাম না যে জল ঠেকানো চলবে না একদম, সত্যিই তাই। আমি চিনির পাকটা করতাম না, একটু জল দিয়ে ফেলতাম জানো তো। দিয়ে তারপরে কি হতো, যখন হতো তৈরি করতাম তখন খুব সুন্দর হতো, খুব সুন্দর। তারপরে ঠিক এক সপ্তাহের মধ্যেই না কেমন যেন একটু মানে গন্ধ গন্ধ হয়ে যেত, কীরকম একটা হয়ে যেত। তো সত্যি আমি জানতাম না যে জল ঠেকানো যাবে না। তো এর আগের যেটা করলাম না, সেই আগেরটা এই হয়তো 2 সপ্তাহ আগে কি 3 সপ্তাহ আগে করেছিলাম, 2 সপ্তাহ আগেই হবে করেছিলাম। তো তখন জল ঠেকাইনি একদম। আর জল না ঠেকিয়ে কী হয়েছে বলো তো, একদম সুন্দর ছিল, ভীষণ সুন্দর ছিল, আর একদম নষ্ট তো হয়ইনি। আর খুব ভালোভাবেই ওরা খেয়েছে, আর ওদের খুব ভালোও লেগেছিলো, বলে কি খুব ভালো হয়েছে। আর এর আগে কুলের আচার করেছিলাম, তো কুলের আচারটা তখন আমি জেনেছিলাম যে জল ঠেকাতে নেই, একদম শুকনো অবস্থায় করেছিলাম। তো কুলের আচারটাও খুব ভালো হয়েছে। মানে এই বছর যেগুলো করছি আমি, কুল বলো কিংবা আম বলো, তো সেগুলো বেশ ভালোই হচ্ছে, মানে কোনোটাই নষ্ট হচ্ছে না। কিন্তু গত বছর পর্যন্ত আমি যা করেছিলাম বেশি দিন থাকছিল না জানো তো। আমি ওই যে যখন চিনি কিংবা গুড়ের যে ইয়েটা রসটা করছি তখন জল দিয়ে ফেলছিলাম, আর একটুও যে জল দেওয়া যাবে না সেটা কিন্তু আমার জানা ছিল না। তো এখন যথারীতি বুঝে গেছি, হ্যাঁ, এখন আর কোনো অসুবিধে নেই। এখন এই যে সুন্দর এটা চিনির পাকটা হয়েছে, এটা নিজে নিজেই হয়েছে, এটা কোনো জল নেই, এই যে তলায় দেখতে পাচ্ছ। এটা এখন ফুটতেই থাকবে, ফুটতেই থাকবে। এটা একদম ভর্তিই ছিল জানো তো, চাপা দেওয়া যাচ্ছিল না, সেটা কমে গিয়ে এই এতটাই হয়েছে, আর একটু কমে যাবে। তো এটা ফুটতে থাক। তো আজকে না এটা শুধুমাত্র এটাই তৈরি করব। আর মশলাটা কি দেবো বলতো, মশলাটা কালকে দেবো, আজকে আর দেবো না। আজকে মজে যাক সারা রাত্রে ভালো করে। আর হ্যাঁ, আমি কিন্তু নুন দিয়েছি, নুন দিয়েছি, আর নুন দিয়ে বেশ সুন্দর করে নুন মিষ্টি আর একটু শুকনো লঙ্কা দেবো ভেজে, শুকনো লঙ্কা, ধনে জিরে আর হচ্ছে একটু পাঁচফোড়ন ভেজে ভেজে গুঁড়িয়ে এর সাথে দেবো। তো সেটা আজকে আর দেবো না, ওটা কালকে দেবো, ঠিক আছে? আর আমার গলার স্বরটা শুনে কেমন লাগছে না, যেন মনে হচ্ছে ঘুম থেকে উঠেছি, কিন্তু সত্যিই তাই গো। আর সারাদিনই শুধু আমি ঘুমিয়েই যাচ্ছি জানো, কী যে হয়েছে কি জানি। সেই স্নান করে ওঠার পর থেকে খালি ঘুম পাচ্ছে, খালি ঘুম পাচ্ছে। মনে হয় প্রেশারটা লো হয়ে গেছে। এই প্রেশার লো হয়ে গেলে কিন্তু এরকম হয় জানো তো। আমার এমনি প্রেশার লো এর একটা টেন্ডেন্সি আছে, তো তাতেই মনে হয় ঘুম পাচ্ছে। তো সারাদিনই খালি যেন মনে হচ্ছে যেন ঢুল ঢুল মানে ঢুল আসছে, বুঝলি তো, খালি এনার্জি পাচ্ছি না। তো যাই হোক, ভাবলাম এটা আজকে করতেই হবে, আজকে না করলে আর হবে না। কেন কি কালকে লক্ষ্মী পুজো আছে। চৈত্র মাসের লক্ষ্মী পুজো কার কার বাড়িতে হয় অবশ্যই জানাবে। তো সেই চৈত্র মাসের লক্ষ্মী পুজো আমাদের আছে কালকে, ঠিক আছে? তো সেই জন্য কালকে তো হয়ে উঠবে না, যদিও সেই রকম আড়ম্বর আর হয় না আগের মতন, এখন খুবই অল্প স্বল্প হয়, কিন্তু তা হলেও পুজো তো একটা জোগাড় আছে, তাই না? তো সেই জন্য কালকের জন্যে আর ফেলে রাখলাম না, আজকেই <clears throat> আজকেই করে নিচ্ছি। তো দেখো কি সুন্দর রসটা পুরো একদম উপরে মাখা মাখা হয়ে যাচ্ছে। আর এটাতে না খুব ভালো সিদ্ধ হবে। আর খোসা ছাড়াইনি জানো তো, খোসা ছাড়াইনি। আগে যেবার করেছিলাম খোসা ছাড়িয়ে, আর এবারে খোসা ছাড়াইনি, খোসা শুদ্ধই করেছি। আর প্রথমে কি করেছি, আমগুলোকে ধুয়ে নিয়ে ভালো করে মুছে নিয়েছি একটা টাওয়েলে, খুব ভালো করে মুছে নিয়েছি জানো তো, যাতে একটু জল না থাকে। কারণ একবার আমি ঠকেছি কি না, যে জল থাকলে একদম পুরো নষ্ট হয়ে যায়, গন্ধ হয়ে যায়। সেই জন্য আমি আর ঠকতে চাই না বাবা। সেই জন্য ধোয়ার পরে আমি ভালো করে টাওয়েলে করে মুছে নিয়েছি, মানে জল একটুও নেই এরকম। তো যাই হোক, এবারে আশা করি এটাও ভালো হবে আগের মতো। আগেরটা খুব ভালো হয়েছিল, তো এটাও আশা করি খুব ভালো হবে, ঠিক আছে? আর এই আমগুলো এত সুন্দর একটা মিষ্টি গন্ধ না, মানে টক টক গন্ধ নয়, একটা বেশ মিষ্টি গন্ধটা বেশ, মানে যদি বাড়িতে আম কাটা হয় না, তাহলে তো কিন্তু গোটা বাড়িতেই তোমরা মানে আমের গন্ধ পাবে, এত মিষ্টি গন্ধ একটা। আমার গলার স্বরটা শুনে আমার নিজেরই খারাপ লাগছে, কেমন যেন একটা বসা বসা ধরা ধরা হয়ে গেছে। তো এটাকে এখন আমি একটু চাপা দিয়ে দিই, বুঝেছো? এটা যখন সিদ্ধ হচ্ছে হোক, পরে আবার খুলে দেখবো। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিই, দিয়ে এটা চাপা দিতে থাকি। হ্যাঁ
বন্ধুরা, এই যে আমি দেখো এই পর্যায়ে এটাকে নামিয়ে রাখলাম। তো আজকে অনেকটাই রাত্রি হয়ে গেছে, আজকে এটাকে চাপা দিয়ে রেখে দেবো। ওটাকে কালকে আবার যখন মশলা দেবো তার আগে একটু ফুটিয়ে নেব।
তো এমনি সেদ্ধ হয়ে গেছে জানো তো। তো এটা যত দিন থাকবে ওই খোসাটা মজে গেলে না নরম হয়ে যাবে একদম, তখন কিন্তু খোসাটা শক্ত লাগবে না, ঠিক আছে। তো এখন ওটাকে মশলা দিলে তবে দেখতে ভালো লাগবে। এখন আপাতত এরকমই হয়ে আছে, তোমাদের পরের দিন দেখাবো ভালো করে। তো আজকে তোমাদের দেখালাম যে এটা কবে থেকে কাটা পড়ে আছে, করা হচ্ছিল না, তো আজকে করেই ফেললাম, বাকিটা কালকে হবে। আজকে আর কমপ্লিট তোমাদের দেখাতে পারলাম না, ফিনিশিংটা নেক্সট ব্লগে দেখবে। আজকে যেটুকু হয়েছে সেটুকুই দেখালাম।